ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
কদম আলী, একটা কথা কই, আসলে পরিবারের সমস্যা পরিবারের মধ্যেই শাসন করা উচিত। তারপরে যদি না মানে তখন গ্রাম্য সালিশ, চেয়ারম্যান, মেম্বার একবারে কানে দেওয়া যায়। বোঝো না, পরিবারের কথা ঘরের কথা পরে জানলে কেমন হয় না বিষয়টা।
তা ঠিক বলছেন ম্যাডাম।
আপা, আমরা যদি বিষয়টা নিয়ে আমরা বুঝাইতে যাই তাহলে ঝগড়া আরো বাড়তেই থাকবে আপা। তো বিচার সালিশ না, যে আপনি একজন আমাদের গ্রামের সম্মানিত একজন মেম্বার, আপনার কাছে বললে আপনি যদি বিষয়টা বুঝায়া বলেন যে আসলে তুমি এই পরের বাড়িতে আসছো।
বুঝছি বুঝছি বুঝছি, আমারে আর বুঝাইতে হবে না। আমি তুমি যেহেতু দায়িত্ব দিছো আমারে, রাহেলা আপারে বিশ্বাস করো তো? হ্যাঁ, এই রাহেলা আপা আছে যেহেতু, যতদিন বাইসে আছে ততদিন তোমাদের যত সমস্যা আছে আমার কাছে জানাবা।
জি জি আপা।
আর কি কোনো সমস্যা আছে ওইটা আমি ম্যানেজ করে নিব, কোনো সমস্যা নাই।
ম্যাডাম আরেকটা কথা, আমগো এলাকায় যে গরিব মানুষগুলো আছে এগুলো যদি একটু বয়স্ক ভাতার কাট করে দিতেন তাহলে তারা একটু ডাল ভাত খেতে পারতো। এটাই আর কি আপনার কাছে আশা, তাছাড়া আর কোনো কাজ নেই।
তোমার না বলছি এরকম হুটহাট করে ফোন দিও না। দুলাল মিয়া দেখলে জানোই তো আমার সাথে কত খারাপ ব্যবহার করে। তুমি এরকম করে আর ফোন দিও না। আহা, বুঝতে পারছি তোমার কথা তো আমি জানি।
রেখেছি জমে।
আল্লাহ গো,
এই মিলন, তোরে না ওই দিন বলছি তুই ফির আমার সামনে পড়বি না, আমার বাড়ির আশেপাশে যেন তোরে না দেখি, আবার তুই সামনে আইছস।
আল্লাহ গো, আমার সামনে পড়বি না, বাড়ির সামনে পড়ছি। আমি কি তোমার সামনে পড়ছি? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তুমি তো জঙ্গলের মধ্যে কোন ছেলের সঙ্গে যে উম করতেছো কে জানে।
এই এই জন্যই তোরে বলি হিজড়া। এই যে বাজে বাজে মন্তব্য করলি কেন?
তুমি আমার কি বললা?
হিজড়া বললাম।
হিজড়া বললা না? আর তুমি যে এখানে জঙ্গলের মধ্যে পরকিয়া করতেছো, মানুষের ছেলেকে পটাচ্ছ, টাকা নিবা, এটা কিছু না?
এ আমি কখন বললাম যে আমি পরকিয়া করতেছি?
হ্যাঁ, তাহলে তুমি জঙ্গলের মধ্যে কেন ফোনে কথা বলতেছো? আর আমি কি তোমার সামনে দিয়ে যাচ্ছি? আমি তো রাস্তা দিয়ে যাচ্ছি না, হঠাৎ তোমার সঙ্গে দেখা হয়েছে। দজ্জাল একটা মেয়ে, আগের স্বামী বাদ দিয়ে এখন অন্য স্বামী ধরছো না?
এই তুই আমার দরজাল বললি কেন?
তা তুমি কি? তুমি তো দজ্জালি,
আবার দরজাল বলে?
দজ্জাল দজ্জাল দজ্জাল।
এই তোর না বলছি আমার সামনে এরকম আঙুল তুলে কথা বলবি না, এমন থাপ্পড় দিব না একদম দাঁত সবগুলো ফেলাই দিব।
হুম, থাপ্পড় আবার যাই করো। একটা কথা বলো তো, তুমি আমাকে একটু আগে কি বললা? হিজড়া বললা?
হ্যাঁ
পারুল বউ, তুমি তুমি আমাকে হিজড়া বললা? আমি যদি তোমার ছোট ভাই হতাম, তুমি যদি আমার বড় বোন হইতা, তুমি আমাকে হিজড়া বলতে পারতা বোন? আমাকে আমাকে হিজড়া বলতে পারতা?
বলতে পারতাম। আমার এইভাবে কোনোদিন কেউ বোন বলে ডাকে নাই রে, কোনোদিন আমি এইভাবে ডাক শুনিনি।
এই সুযোগটা আমাদের কেউ দেয় না পারুল বউ, বিশ্বাস করো পারুল বউ। এই যে তোমার বউ বলতেছি, বুকটা ফেটে যাচ্ছে পারুল বউ। আমার তো নিজের কোনো বোন নাই পারুল বউ, একটা ভাই আছে, মা আছে, বাবা আছে, তারা তো আমাকে দশ বছর পর ছুড়ে দিছে পারুল বউ। এই যে তোমাদের সাপ খেলা দেখায়, আমাদেরকে মানুষ খালি ঘৃণা করে পারুল বউ। পারুল বউ, আমি তোমাকে কখনো কষ্ট দিতে চাই না, জানো। বাদল ভাই, বাদল ভাই তোমাকে খুব ভালোবাসে পারুল বউ, বিশ্বাস করো। বাদল ভাই যখন আমার সামনে কথা বললো, আমার মনে হলো পারুল যদি আমার নিজের বোন হয়, আমি পাটা ধরে বলবো, পারুল বউ তুমি বাদল ভাইয়ের কাছে চলে যাও, ও তোমাকে খুব ভালোবাসে।
জানি রে, আমি সব জানি। বাদল আমাকে অনেক ভালোবাসে, জানিস তো। আমি এখন অন্যের ঘরে, চাইলেই তো চলে যেতে পারি না, সমাজ বলে তো আমাদের একটা কথা আছে।
তুমি কি এখানে ভালো আছো পারুল বউ?
ভালো নাই। এই যে দরজাল মহিলা হইছি আমি, এই গ্রামে প্রত্যেকটা মানুষের মুখে শুনবি আমি খারাপ। কেন জানিস? এই একটাই কারণ, আমি আমার স্বামীরে রেখে চলে আসছি আর এক জায়গায় এসে বিয়ে বসছি। এই জন্য আমার শাশুড়ি, যা, দেবর, ভাসুর কেউ আমাকে ভালো চোখে দেখে না। প্রত্যেকটা মানুষ গ্রামে কেউ আমাকে ভালো চোখে দেখে না।
পারুল বউ,
তুই বললি তুই বললি না যে সবাই বলে আপনি নাকি সবার সাথে খারাপ ব্যবহার করেন, কিন্তু খারাপ ব্যবহার আমি করতে চাই না, চলে আসে। প্রত্যেকটা মানুষ আমাকে এইভাবেই দেখে। আমি কি করব? আমি তোরে হিজড়া বললাম, আমি তোরে ওইভাবেই দেখি। তো দিন শেষে সবাই মানুষ।
পারুল বউ, আজকে একটা কথা মনে পড়লো, বলবো? এই যে তুমি বললা মানুষ তোমাকে এখন বলে আগের স্বামী রাইখা কেন আসছো, পারুল বউ, আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যখন স্বামীর সংসার করে বলে ওই তোর স্বামী ভালো না, ও ভালো। যখন বিশ্বাস করব ডিভোর্স হয়ে যায়। একটা মেয়ে যে কত বোঝা হয় সমাজের, সেটা সেই মেয়েটি বোঝে। পারুল বউ, তুমি যদি একবার ভাবতা বাদল ভাইয়ের কথা, আজকে এই পরিস্থিতি হতো না।
তোর বাদল ভাইয়েরও দোষ আছে, জানিস তো। এই লোকটা দশ বছর ধরে বিদেশ করতেছে, অনেক চেষ্টা করছি, সে ঠিক মতন আমাকে ফোন দিত না, কথা বলতো না, যোগাযোগ করতো না, সে সব সময় তার কাজ নিয়ে ব্যস্ত, যার জন্য আমি তিক্ততা হয়ে আমি তার থেকে সরে আসছি। আমিও চাই নাই যে তার থেকে চলে যাব। আমি জানি সে অনেক ভালো মানুষ, অনেক ভালোবাসে আমাকে, কিন্তু তার থেকে এসে যে আমি ভালো আছি সেরকমটা না। আমি অনেক কষ্টে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন কাটাই দিচ্ছি।
যাই হোক পারুল বউ, তুমি আমার কথায় কষ্ট পেও না। আর আমি তোমাকে দজ্জাল বলেছি না, এটা তো তোমাকে খেপানোর জন্য বলতাম। আজ থেকে আজ থেকে আমার একটা বোন হয়েছে। আর পারুল বউ, তোমার যখন যে কোনো সমস্যা হবে তুমি তোমার এই ভাই মিলনকে ফোন করবে, সঙ্গে সঙ্গে হাজির হবে। ওকে, আমি এখন যাই, আর তুমি তুমি কিন্তু কান্না করবে না। আমি তাহলে যাই। আল্লাহ আমার বোনটাকে ভালো রেখো।
আমার বাজান কই গেল?
বিয়াইন, আপনি কি কাইন্দা কাইটা অস্থির হয়ে যাইবেন? হ্যাঁ, আপনার পোলারে তো সবাই মিলা খুঁজতাছে। আমার দুলাল তো দিন রাত খাওয়া নাওয়া বাদ দিয়া ওরে লইয়াই পড়ে রইছে।
আমারে বাইরে বানাও,
তাই না? আপনার দুলাল আমার ভাইরে খুঁজতে খুঁজতে ওরে নিয়ে পড়ে রয়েছে। এই মিথ্যা কথাটা আম্মা আর বলবেন না। অনেক সহ্য করছি, অনেক দেখছি, আর না। আমার মা কি মরে যাব? আমার বুড়া বাপটা এখনো জানে না। আমার ভাইয়ের বউ শেফালি ও নির্বাক হয়ে রয়েছে।
বউ, তুমি কোথায় মায়ের সান্ত্বনা দিবা? তুমি উত্তেজিত হয়ে গেলে চলবো?
উত্তেজিত হবো না? কে আমারে শান্ত করবে? হ্যাঁ, কে আমারে শান্ত করবে? অনেক ধৈর্য আমি ধরছি, আর পারতেছি না আম্মা আমি ধৈর্য ধরতে। আমার মার অবস্থা দেখছেন, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যেতেছে। এদিকে আমার বুইড়া বাপ, সে এখনো জানেই না তার পোলা বাইচা আছে না মইরা গেছে। আর আমার ভাইয়ের বউ শেফালি কত নির্বাক, নাওয়া খাওয়া সব ছাইড়া দিছে, তারপরেও কোন শান্ত হইতে ধৈর্য ধরতে আমি পারবো না।
বউ, এমন উল্টা পাল্টা করো না তো, মায়ের বুঝাও।
উল্টা পাল্টা আমি এতদিন করি নাই, এখন উল্টা পাল্টা আবার করতে হইব। আপনার পোলা দুলাল মিয়ার নামে আমি থানায় কেস করব, পুলিশের কাছে সবকিছু কমু। এটাই আমার শেষ সিদ্ধান্ত, মনে রেখে।
বিয়াইন, শান্ত হন, শান্ত হন তো, এত কাইন্দেন না।
ওমা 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 মাগো ওমা
তোমরা বাইরে বানাও, আমি মরে যাবো, আমি বাঁচবার চাই না।
বিয়াইন থামেন, এরকম করতেছেন কে?
আমার পোলা বাইসা নাই, আমি বাঁচব না, আমি মরে যাবো, আমি বাঁচবার চাই না, আমারে বাইরে বানাও।
বিয়াইন শান্ত হন। আরে শান্ত হন বিয়াইন, কি করতেছেন?
ওমা মাগো মা ওমা ওখানে গেছে আম্মা।
ও বিয়াইন।
ওমা মাগো ওমা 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 গো ওমা আরে।
আরে বেটা আমার কথা হইলো পুকুরের মধ্যে যদি মাছই না থাকে তাহলে ওই টাকা দিব কই থেকে, বুঝছস না?
মাছ তো সব ছেড়ে দিছি, সব বিলে গেছে গা, বিলের মধ্যে টিকিট ছেড়ুন তাইলে তো হয়ে গেল গা।
<laughs> বিলের মধ্যে টিকিট ছাড়বো হয়ে যাবো গা, আর ওই টাকা দিব কইতে জায়গা জমি বেচা।
জায়গা জমি তো বেচেই ফেলাবো, আমরা দখল করে নেবো।
বেটা গান গাই গেটা।
ওইদিকে এই হারামজাদায়।
ও ওই এই দূরে সর।
এই পিছে যা।
ঠিক আছে।
এই এই হারামজাদা এই সময় বসের লগে বেয়াদবি করছে।
আল্লাহ গো, আমি কেন বেঁচে আছি টিটু ভাই? আমি নাকি বেয়াদবি করব? মিথ্যে কথা বলছে টিটু ভাই। জানো আমি না সালমান খানকে অনেক পছন্দ করি।
আর ওটা
আমি তো সালমান খানকে বাস্তবে পাবো না, সেই ফিলটা আমি তোমার মধ্যে দেখি। আমি তোমাকে ভালোবাসি ভাই।
ভালোবাসে না। সালমান খান কইছ এটা তো হইলো না, বুঝছ নাই? যদি করতি রজনীকান্ত তাইলে আমার লগে মানাইতো, আমারে ফুলাইত না, তাইলে আছে না করে বেরিয়ে যাব। তুই বাদর আর মালিকের লগে মিলে আমার বস্ত্র ছোট করছস, তাহলে তোর তো পালিশ পেন দিতেই বস এই লেভেলে।
আল্লাহ তওবা তওবা। টিটু ভাই, এই যে আমার কান্না, আমি যদি টিটু ভাইয়ের বিরুদ্ধে কিছু বলি সে আমাকে দর্শন করবে।
আরে বেটা, ওই কি দর্শন করবো তোরে? হ্যাঁ, ওই কি দর্শন করবো? দর্শন তো করব আমি তোরে, বুঝছস নাই? ওই তো দর্শন করার ক্ষমতাই নাই আর।
ও বুঝতে পারছি না, আছি নাচি নাচি
না
নাচ নাচ নাচ।
নাচি।
না
ও ভাইয়া গো মাইরেন না আমাকে ভাইয়া, ও ভাইয়া গো মাইরেন না আমাকে। ও লো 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 লা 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 লা। ও মাগো, নাচ হয়নি, আবার
নাচ হয় নাই তোরে ডিজামু না।
মজা করে নাচ।
খারাপ।
সবাই কিন্তু দারুণ কমেডি জানে।
আরে বেটা, জীবনের পয়লা সাপ ধরছি।
সাপেরটা যদি কামড় মারতো।
তোরা তোর হাতে বিষ আছে।
এটা দেখছ, এটা নিতে তো আবার আইবো, ও আইলে তো আর কি করবো?
একই বলে উস্তাদের মার শেষ রাতে তারা পিস্তল ধরেছে, আমি সাপ ধরেছি। তুই আমার জীবন, তুই আমার মরণ, ওঠো নাগিন। ও আল্লাহ গো,
আলাই কি মানুষ।
বলদের বাচ্চা, কিরম তুরা দিতে মন আছে। আরে বেটা, সাপরে ভয় পাস কে? তোকে লাগা তো আমি আয়া পড়লাম, তোকে বাঁচানোর লাইগা।
তো তুই তো দিলি গেলি বেটা?
আমি তো গেছি তোকে লাইগা, আমি কি বেড়া সাপ সুপ ভয় পাই নাকি?
না তুমি ভয় পাও না, তুমি খিচ্ছা দৌড় দিচ্ছ, আমরা দৌড় আমি দৌড় দিচ্ছি এইদিকে।
কাপড় চোপড় ঠিক আছে নাকি দেখ।
ভাই শোনেন, একটা কথা কই আপনারে। ভাই, আমার বউটারে তো আর আমি পাইলাম না, সে তো গেল গা, তার এক নজর আমি দেখতেও পারলাম না। আপনার বউটার লগে কিন্তু কথা কওয়ার ব্যবস্থা করে দিলাম।
কোন মাস?
আরে আসতেছে, আমি কইছি তো আসতেছে, আপনি একটু কথা কইন। হ্যাঁ এখানে আইবে, আইয়ে একটু দেখবেন, নিজে এতদিন পর নিজের বউটারে দেখবেন, একটু কথা কইবেন।
এই না আইবে,
আমি তো ভাই দুই চোখ আমার বউটারে দেখতেও পারলাম না ভাই, কত কষ্ট যে ভাই এই দিলটার মধ্যে। ও যদি একবার আয়া মনে করেন।
এখান থেকে চলে যাও, আমি তোমার পায়ে ধরতেছি। তোলা আমার সামনে তোমার কিছু করলে আমি মাইনে নিতে পারবো না, এটা আমি সহ্য করতে পারবো না।
আমি তো মরিয়েই গেছি। তোমার সামনে যে মানুষটা খাড়াই রয়েছে, এত একটা কঙ্কাল, দেহটা আছে, পরানটা নাই। কাইন্দ না, তুমি তো সুখের আশাই গেছিলা, সে সুখ তো তুমি পাইছো। তার নিয়ে সংসার করো বাকি জীবন। আমি যেরকম আছি ও বাকি জীবন পার হয়ে যাবে। আবার ওই ইটালি চলে যাবো, আবার ওই নৌকা, আবার ওই ফুল বেচা, খাওয়া না খাওয়া। এখন তো আর কোনো সমস্যা থাকবে না, এখন তো আর টাকা পয়সা পাঠানোর কোনো বিষয় থাকবে না। কারে পাঠানো, কে খাইবে? ভালো থাকতো তুমি।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।